গাইস দেখেন, আমি শৈলে ফল দিয়ে ফুল বানাইছি, কেমন হয়েছে সবাই জানাবেন। আমার আপু আজকে ভিডিও ছাড়বে, তো তার কাছে কোনো ভিডিও ছিল না, তো আমি শৈলে ফল দিয়ে ফুল বানাই আপুকে দিলাম ভিডিও করে। হ্যাঁ, অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন আমার এই ফুলটা কেমন হলো। অনেক কষ্ট করে কিন্তু আমি বানাইছি। আপনারা ভিডিওর ভিতরে যেভাবে দেখতেছেন সহজ, কিন্তু আমি অনেক কষ্ট করে বানাইছি। আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কিন্তু আমি এইগুলো আগের থেকেই গাছ থেকে তুলে এনে রাখছিলাম ভিডিও করার জন্য আর কি। তো পরে আর কি এগুলো কেটে কুটে যে আপনাদের মাঝে নিয়ে আসলাম। অন্য একটা ভিডিওই দিব কিভাবে গাছ থেকে পেড়ে কিভাবে কি করি। গাইস, একটা সফলতার গল্প বলি। এক ছিল খোরশেদ আলম বাবু, একজন জাহাজের ক্লিনার হিসেবে কাজ শুরু করে। কঠোর পরিশ্রম ও সংগ্রামের মাধ্যমে বাবু একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এই বাবু লোকটা একসময় প্রচুর অলস ছিল, কোনো কাজই করতে চাইতো না, শুয়ে বসে খাইতো, আড্ডা দিত। তো সে এক সময় সে চিন্তা করলো যে এভাবে আর দিন চলছে না। তো সে সিদ্ধান্ত নিল যে কোনো একটা কাজ বেছে নিবে। যে ভাবা সেই কাজ। পরে উনি জাহাজের ক্লিনার হিসেবে কাজ করে বেছে নেন। তার ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে সফলতার উচ্চ শিখরে পৌঁছেছেন। আমরা কোনো কাজকেই ছোট মনে করব না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং নিজের ক্ষমতাকে মূল্যায়ন করুন। নিজের লক্ষ্য থেকে কখনো পিছপা হবেন না এবং এবং কঠোর পরিশ্রম এবং চেষ্টা চালিয়ে যাবেন। নিজের কর্মক্ষমতা মূল্যায়ন করুন। সাফল্য অর্জন করার জন্য কঠোর পরিশ্রম করুন। যে কোনো কাজ একবার না পারলে শতবার চেষ্টা করবেন, নিশ্চয় আপনি পারবেন। আপনার ভিতর আত্মবিশ্বাস রাখতে হবে যে এই কাজ আমি পারবোই, আমার করতেই হবে। তাহলে আপনি যে কোনো কাজে সফলতা দেখতে পাবেন। সফলতার গল্প কখনো পড়বে না তুমি, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়বে তুমি, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে তুমি। কিছু কিছু মানুষের ব্যর্থতার গল্প শুনবেন ঘুরে ঘুরে। ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতা, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতা। সফলতার গল্প যতই কঠিন হোক না কেন, সফল হলেই জীবন সার্থক। প্রতিটা মানুষের জীবনে একটা না একটা ব্যর্থতার গল্প থাকে। সেই ব্যর্থতার গল্প হয় কারোর ক্ষেত্রে সফলতার চাবিকাঠি। কোনো একটি সম্ভাবনার দরজা বন্ধ হলে অপর একটি দরজা খুলে যায়, কিন্তু আমরা সেই বন্ধ দরজার দিকে এত দীর্ঘ সময় তাকিয়ে থাকি যে খোলা দরজাটি আর চোখে পড়ে না। জীবনে সফল হতে চাইলে দুইটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। চেষ্টা করার দায়িত্ব তোমার, আর সফলতা দেওয়ার দায়িত্ব সৃষ্টিকর্তার। চেষ্টা।